ঘুরতে, চিকিৎসার জন্য বা অন্য কোনো কাজে অনেক সময় আমাদের দূরপাল্লার এক্সপ্রেস ট্রেনে যেতে হয়। সেখানে ট্রেন থেকেই তাদের যে প্যান্ট্রি কার থাকে, সেখান থেকে IRCTC-র যে কর্মীরা থাকে তারা খাবার দিয়ে যায়। অনেক ক্ষেত্রেই আমরা না বুঝে যা বলে সেই দাম দিয়ে হয়তো একটা ভেজ মিল নিলাম, তারা একশো কুড়ি টাকা বা একশো তিরিশ টাকা চাইলে আমরা দিয়ে দিই, এটাই হয়তো দাম। জানেন এর পেছনে কত বড় দুর্নীতি? আমার একদম নিজের অভিজ্ঞতা, লাস্ট এই চার দিন আগে আমি পুরী থেকে ফিরছিলাম, সেখানে অভিজ্ঞতা এবং তাদের যে রেটটা কতটা অবৈধভাবে তারা মূল্য আদায় করছে প্রতিটা যাত্রীর কাছ থেকে, এবং আমরা সবাই হয়তো সে বিষয়ে জানি না বলে প্রতিনিয়ত প্রতিদিন কত ট্রেন ভারতবর্ষে চলছে, হাজার লক্ষ যাত্রীর কাছ থেকে কিন্তু অবৈধভাবে টাকা আদায় করছে, আমরা না জেনেই দিচ্ছি। আসুন এই বিষয়ে সচেতনতা হওয়ার উপায় কি আছে? আর একদম একটা সহজ পদ্ধতি আছে, যা করলে আপনার বিল কিন্তু ন্যায্য দিতে ওরা বাধ্য। কিভাবে? যে টেকনিকটা আমিও প্রয়োগ করেছি, জানা উচিত এটা, সে বিষয়টা আজকে সংক্ষেপে আমি বলবো। প্রথমেই বলি, আমরা যখন এই যে এখন ছুটির সিজন, অনেকেই ঘুরতে যাচ্ছেন, অনেকে চিকিৎসা করার জন্য দক্ষিণ ভারতে আমাদের যেতে হয়, কেউ কাজের জন্য আমরা বাইরে যাই, দীর্ঘ সময় আমাদের দেশে জানি ট্রেনের মধ্যে থাকতে গেলে সবসময় ভাত বা অন্যান্য খাবার বাঙালি আমরা, আমাদের ওই প্যান্ট্রিকারের কর্মীরা তারাই খাবার দিয়ে যায়। জিজ্ঞাসা করে ভেজ না নন ভেজ, এগ না চিকেন, তাই তো? আমি ভেজ মিলের, আমি সাধারণত বাইরে গেলে ভেজ মিলটাকে প্রেফার করি, চিকেন বা অন্য কিছুকে অ্যাভয়েড করার চেষ্টা করি। তো সেদিন ফিরছি, ফেরার সময় পুরীর থেকে সেখানে আসলো, আমরা দুটো ফ্যামিলি, আমি এবং আমার ফ্যামিলি, আমার একটা বন্ধুর ফ্যামিলি ছিল, মোট পাঁচজন। তো সেখানে স্যার খাবার যথারীতি আপনি আমাকে ভেজ মিল দেবেন বলে দিলাম, আর একটা বাচ্চা আছে ও ভেজ খাবে না, একটা এগ মিল দেবেন, ঠিক আছে। এবং আমি জানি IRCTC-র যে রেট চার্ট আছে পঁচাত্তর থেকে আশি টাকা হচ্ছে ভেজ মিলের দাম, পঁচাত্তর থেকে আশি টাকা, এটা আমি জানি, কিন্তু আমি তার সাথে দাম নিয়ে কোনো কথাই বলিনি, জানি। এবার আমার পাশে একজন ভদ্রলোক ভেজ মিল অর্ডার করার সময় কত, একশো কুড়ি টাকা বললো। আমি কিছুই বললাম না, কারণ অন্যের সাথে আমি আগেই কিছু যাওয়ার উচিত নয়। খাবার আমাদের পাঁচটা দিয়ে গেল, যে বিলটা কি এখন দেবেন? আমি বলছি খেয়ে নিই দিচ্ছি। ঠিক আছে ঠিক আছে। এবারে কিছুক্ষণ পরে দাদা বিলটা, আচ্ছা তো ইয়ে করো, আমি হাতে টাকা বেরি করে রেখেছি পার্স হাতে, ইয়ে করুন বিলটা দিন। ব্যাস বিল, আমাদের বিল দেওয়ার মেশিনটা খারাপ হয়ে গেছে। বিল দেওয়ার মেশিন খারাপ, এই বারবার অনেক দূরে প্যান্টিকার ওখানের থেকে একই সাথে দুটো কথা, বিল নিয়ে আসা সমস্যা। আচ্ছা কেন না আপনি টাকা নেবেন, আমি খাবার খেয়েছি, আমি তো বাইরের কোনো ভ্যান্ডর থেকে কিনিনি, হকার থেকে কিনিনি, আমি IRCTC, আপনার গেঞ্জিতে লেখা আছে IRCTC থেকে আমি নিয়েছি, আপনি বিল দেবেন এটাই স্বাভাবিক দাদা, বিল আনবেন টাকা নিয়ে যাবেন, কোনো সমস্যা নেই। বলে না আপনি হিসেব করুন একশো কুড়ি টাকা করে, আর ওই একটা এগ মিল আছে হিসেব করলে। আমি বলছি হিসেবের কোনো ব্যাপার নেই, আপনার যা টাকা হবে বিলে যা লেখা হবে ছশো সাতশো আটশো হাজার, আমি সে টাকা দিয়ে দেবো, এক টাকাও কম দেবো না। ব্যাস বেগুর বাই শুরু করছে, বিলের মেশিন খারাপ, এ খারাপ সে খারাপ। লাস্ট আমাকে বলছে আপনি চলুন তাহলে আমাদের সাথে। আমি বলছি আমি কোথাওই যাবো না দাদা, আপনার সাথে কিন্তু আমার কোনো তর্ক নেই।
ঠিক আছে বলে চলে গেল। এই আবার এক দেড় ঘন্টা পরে আবার আসছে, দাদা বিলটা দেবেন না? বলছি কেমন হলো দাদা, বিল দেবো না কখনো? বলছি এই দেখুন আমি হাতে টাকা রেখেছি, আপনি বিল দেবেন টাকা নেবেন। আমি জানি যে একশো কুড়ি টাকা নয়, মিলের দাম আশি টাকা। এবং দেখুন অবস্থাটা, অনেকেই কিন্তু এই একশো কুড়ি টাকা করে বিল পে করছে। এইভাবে চলতে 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 আমি সাঁতরাগাছি নামবো, ট্রেনটা হাওড়া অবধি আসবে না, কতবার যে আসছে। লাস্টে এবার তখন এবার ওর ব্যবহারটি খারাপ নয় এটুকু বলবো ওই ছেলেটির। এসে বলছে দাদা দেখুন আপনি আগে বললেন না বিল লাগবে। বলছি কেন, টাকা দিয়ে খাবার খাবো, আমি তো বিল নেবো, এটাই স্বাভাবিক। আমি কাপড়ের দোকান থেকে কাপড় কিনি, যেখান থেকে বিল নেওয়া সম্ভব আমি বিল নিই, এটাই স্বাভাবিক আমাদের নিয়ম। এবারে শেষমেশ এসে বলছে দাদা বিল দিতে গেলে তো আশি টাকার বিল, আপনাকে যে খাবারটা দিয়েছে আমি আপনাকে স্ক্রিনে খাবারটা দেখালাম ওটাই আমার খাবার, এর দামটা না একশো কুড়ি টাকা। বলছি এটা হতে পারে না, আমি তো আপনাকে জাস্ট বলেছি নর্মাল ভেজ মিল, এই কথাটাই আমি ব্যবহার করেছি। বলে হ্যাঁ আপনার দোষ নেই, দোষ আমার, এখন কি করব বলুন। আচ্ছা আপনার ম্যানেজারকে পাঠিয়ে দিন, তাহলে আপনি কাজ করুন মেনু কার্ডটা দেখান, কিছু একটা দেখান এই দামের এগেনস্টে। এইবার পাশাপাশি আরও দু তিনজন প্যাসেঞ্জার, তারাও বলছে একদম ঠিক ধরেছেন দাদা আপনি, একদম ঠিক। আমি দেখুন আপনি কাজ করেন। এইবার শেষেও আবার ঘুরে টুরে এসে রিকোয়েস্ট করছে যে আমার খুব, আমি নালে সমস্যায় পড়বো দাদা, যাই হোক না কেন আপনার দাবি ঠিক, এটা আশি টাকার বিল হবে, কিন্তু আমরা এই বিল দিতে গেলে আমার পকেট থেকে পয়সা দিতে হবে। আচ্ছা আমি কি করব, তোমার ব্যবহার ভালো লেগেছে। শেষমেশ ও আমাকে বারবার রিকোয়েস্ট করছে এগ মিল যেটা আছে সব মিলে আপনি পাঁচটা মিলে পাঁচশো টাকা অন্তত আমাকে দিন। আপনি আশি টাকা যদি দেন আপনি কাছ থেকে আমি আশি টাকা নিতে বাধ্য, কিন্তু আশি টাকা করে দিলে কুড়ি টাকা করে আমার পকেট থেকে দিতে হবে। আমি বললাম দেখো ভাই তোমার সাথে আমার গন্ডগোল নেই, এই নাও পাঁচশো টাকা, কিন্তু এরকমটা করবে না। এটা আমার অভিজ্ঞতা বললাম চোদ্দো তারিখ, গত চোদ্দোই অক্টোবরের ঘটনা। এইভাবে বিলটা শেষ পর্যন্ত নিলাম না, আমি জোর করলাম না, একমাত্র রিকোয়েস্ট যখন আমাকে করলো যে আমার পকেট থেকে দিতে হবে, দেখলাম একটি ছেলে এই রকম আপনাকে যদি বিল দিতে অস্বীকার করে আপনি বিল মেটাবেন না, ম্যানেজার আসবে প্যান্ট্রি কার্ডের আপনার কাছে, যদি বিলটা দেখেন বেশি আপনাকে লিখছে, সেই বিলটা সাথে সাথে আপনি টুইট করুন বা রেল মদত বা ওয়ান থ্রি নাইন যে কোনো জায়গায় ফোন করে কমপ্লেন করুন, তুরন্ত কাজ হবে। ওই ক্যাটারিংয়ের যে ভেন্ডর যিনি আছেন, যিনি তার লিজ নিয়েছেন, তার লাইসেন্স পর্যন্ত বাতিল হয়ে যেতে পারে। কিন্তু আমরা জানি না যে প্রতিদিন ভারতবর্ষে ভাবুন তো কত দুরপাল্লার এক্সপ্রেস ট্রেন চলে, কত ট্রেনে এরকম খাবারের ব্যবসা হচ্ছে আমরা জানি না। ট্রেনে জাস্ট একটা ভেজ মিল খেয়ে নিচ্ছি নর্মাল এক্সপ্রেস ট্রেনে একশো কুড়ি টাকা তিরিশ টাকা দিয়ে, একটা এগ মিল একশো সত্তর টাকা আশি টাকা বেশি নিয়ে নিচ্ছি, কিন্তু আমরা দামটা জানি না। নেট সার্চ করবেন, এখন সবার হাতে হাতে গুগল বাবা আছে, ইউটিউব বাবা আছে, দেখে নেবেন রেট চার্টটা। আপনাকে এত সার্চ করারও দরকার নেই, আপনি দাম জিজ্ঞাসাই করবেন IRCTC র কর্মীরা যখন আসবে, আপনি আগে খাবারটা খাবেন, আপনি একটা স্ট্যান্ড পজিশনে দাঁড়িয়ে থাকুন, আপনি বিল দেবেন, টাকা নেবেন। যদি বলে বিলের মেশিন খারাপ, আপনি তাহলে মেনু কার্ডটা দেখান, চার্ট মেনু চার্টটা দেখান, প্রাইস চার্টটা দেখান, নিয়ে আসুন, আপনার ম্যানেজারকে পাঠান। চার্টে যা লেখা থাকবে আমি দেখবেন সেই চার্টটা ও টাইপ করে নিয়ে এসছে সেটা নয়, IRCTC র লোগো লাগানো থাকবে, সেটা দেখেই আপনি কিন্তু বিলটা পে করবেন। এইভাবে যদি আমরা সবাই রুখে দাঁড়াই, এই যে একটা অবৈধ কারবার চলছে, নিশ্চয়ই ওই পয়সার মধ্যে লাভ রেখেই তারা টেন্ডারে নিয়েছে রেলওয়ের কাছ থেকে, যথেষ্ট লাভ আছে প্যাসেঞ্জারদের কাছ থেকে। তারপরে একটা আশি টাকার খাবার যদি একশো কুড়ি টাকা, একবার ভাবুন, আশি টাকায় এক্স লাভ রেখেই তো দামটা আরও চল্লিশ টাকা বসে যাচ্ছে। আমরা যদি একটু সচেতন হই, এই অবৈধ কারবারটা কিন্তু বন্ধ করব। আমাদের শুধু ঘুরতে নয়, চিকিৎসা কাজের সূত্রে বিভিন্ন ক্ষেত্রে আমাদের কিন্তু ট্রেনে জার্নি করতে হয় প্রত্যেক দিন। আপনি নিজে তো সচেতন হন, আপনার আত্মীয় পরিজন তাদের এইটুকু সচেতন করুন। ট্রেনে খাবার খেলে IRCTC র ক্ষেত্রে কিন্তু, আমি বাইরের খাবারের কথা বলছি না, IRCTC খাবারের ক্ষেত্রে নির্দিষ্ট বিল যদি মনে হয় আপনার যে সন্দেহজনক বেশি হচ্ছে, কিচ্ছু না, আপনি বলুন আমাকে বিল দিন, সঠিকটা আপনি পেয়ে যাবেন। নিজে সচেতন হন, অন্যকে সচেতন করুন। আপনার যদি এই ধরনের কোনো অভিজ্ঞতা থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।